আমি কিভাবে খুব সহজে বোয়া ভাত রান্না করি বা খুদ ভাত রান্না করি আজকে আমি আপনাদের সাথে তা শেয়ার করব। এখানে আমার যা যা লাগবে আমি সবই নিয়ে নিলাম, শুধু তেলটা বাকি ছিল। তো আপনারা এগুলো সবাই মানে সবই চিনেন। তো আমরা চলে যাব এখন রান্নায়। আমি প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম। কড়াইতে আমি যেহেতু আজকে কম পরিমাণে রান্না করব শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, তো আমি দুই পট চাল নিয়েছি। তো এর মধ্যে পরিমাণ মতো আমি তেল নিয়ে নিলাম, আর সাথে আমি তেলের মধ্যে তেলটা একটু গরম হয়ে আসলে আমি কালো জিরাটা দিচ্ছি। আপনারা জানেন আমার বোয়া ভাতে আমি কালো জিরাটা ব্যবহার করি, আপনারা চাইলে না করলেও পারেন। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা একটু ভেজে নিলে ভাতের মধ্যে একটা আলাদা ফ্লেভার চলে আসে। তো সব কিছু আমি দিয়ে নিলাম। এখন এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচিটা দিব, তারপরে হচ্ছে রসুন কুচি দিব, তারপরে হচ্ছে আদা কুচি দিব। আমি কোনো বাটা মশলা এখানে ব্যবহার করি নাই, আপনারা চাইলে বাটা মশলা ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয় যে এগুলো হচ্ছে মানে কুচি করে দিলে বোয়া ভাতের মানে বোয়া ভাত খাওয়ার সময় যে মুখের মধ্যে একটা মানে মানে খাওয়ার সময় এটা লাগে, এটা আমার কাছে বেশি ভালো লাগে। তো হচ্ছে আমরা এই পেঁয়াজ, রসুন আর আদাটা একটু ভালোভাবে হয়ে আসলে আমরা এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে হচ্ছে আমার যেহেতু বোয়া ভাতটা আমি হলুদ রান্না করি, তো আমি এখানে হলুদ দিব। আপনারা যদি সাদা রান্না করেন তো এখানে হলুদটা বাদ দিতে পারেন। তো এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে অনেকে চালটা দিয়ে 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 মানে চালটাকে ভেজে তারপরে গরম পানি ব্যবহার করে। আর আমি এখানে প্রথমে পানিটা দিয়ে দিব। তো আমি এখানে দুই পটের জন্য মানে দুই পটের জন্য ডাবল পানি দিলাম, মানে চার পট পানি দিলাম। তো পানিটাকে আমি এভাবে প্রথম ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নিব। তো পানিটা হচ্ছে ভালোভাবে বলক আসলে আমি চালটা দিব। তো এটাকে আমি ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উঠাইলে আমি দেখব যে এটা মানে বলক হয়ে আসছে, মানে দেখতে পারবেন যে বলক বলক চলে আসছে। তো আগে থেকে আমি চালটাকে ধুয়ে রেখেছিলাম। তো এইখানে আমি হচ্ছে কাঁচামরিচ আর অবশ্যই বোম্বাই মরিচ দিব। মানে আমার বোয়া ভাত যারা খেয়েছেন তারা তো দেখেছেন মানে যে আমি বোম্বাই মরিচটা অবশ্যই ইউজ করি। তো এখানে আগে থেকে মানে ধুয়ে রাখা চালটাকে আমি খুদের চালটাকে মানে পোলাও চালের খুদ ছেঁকে রেখেছিলাম। তো এখানে আমি চালটাকে দিয়ে দিব। এই পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ভালোভাবে বলক আসবে তার আগ পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে আপনারা একটু লবণটা টেস্ট করে নেবেন। লবণ যদি লাগে আমি বলবো এই পর্যায়ে লবণটা দিয়ে দিবেন।
তো দেখেন আস্তে আস্তে বলক চলে আসছে। তো এরকম ভালোভাবে বলক চলে আসতে হবে। এই পর্যায়ে এই পর্যায়ে বলকটা আসলে আপনারা ঢাকবেন না, ভালোভাবে বলকটা চলে আসলে চালটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমরা হচ্ছে এটাকে ঢেকে দিব। এই যে দেখেন এই এরকম বলক চলে আসলে আমরা হচ্ছে ঢেকে দিব আর চুলার আঁচটা একটু কমিয়ে দিব। তো কিছুক্ষণ পরে ঢাকনা উঠানোর পরে দেখা যাবে আমাদের চা ভাতটা হয়ে গেছে এইট্টি পারসেন্ট। তো এই পর্যায়ে আমরা একটু নেড়ে নেড়ে দিব। তো দেখেন কি সুন্দর একটা কালার আসছে, সুন্দর একটা কালার আর সুন্দর একটা ফ্লেভার। তো এই পর্যায়ে হচ্ছে আমরা একটু এর মধ্যে ঘিটা দিয়ে দিব। ঘিটা হচ্ছে এই ভাতের একটা আমি বলবো অন্যরকম একটা ফ্লেভার যোগ করে, তাই আমি সবসময় একটু ঘি দিয়ে দিই। এখানে আমরা এক চামচ ঘি দিয়ে দিব। এবার আমরা আবার এটাকে ঢেকে দিব। কিছুক্ষণ পর দেখেন আমাদের বোয়া ভাত কিন্তু রেডি। এবার এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, আপনারা বাসায় অবশ্যই সবাই ট্রাই করবেন। আমি ঠিক যেভাবে বোয়া ভাতটা রান্না করি আমি আপনাদের সাথে আজকে সেভাবেই শেয়ার করলাম। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার তো দেখা যায় প্রতিদিন অনেক বোয়া ভাত রান্না করতে হয়, মানে একসাথে দেখা যায় বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ জনের আপ রান্না করতে হয়। তো আমি এভাবেই রান্না করি, তো এইভাবেই আমার কাছে ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে। তো এই যে বোয়া ভাতটা আমি দেখেন প্লেটে নিচ্ছি, কি সুন্দর লাগছে। তো এই হচ্ছে আমাদের দশ রকমের ভর্তা আর বোয়া ভাতের যে প্ল্যাটারটা, এটা এখানে ভাত আরও বেশি থাকে বক্সে, তা আমি এখানে সাজানোর জন্য এইটুকু দিলাম। তো দেখেন এই আমাদের দশ রকমের ভর্তা আর বোয়া ভাতের যে প্যাকেজটা আমরা রেডি রেডি করি সব সময়, এরকম করি আমরা খুদ ভাতটা রান্না করি। তো আমাদের এই দশ রকমের ভর্তা আর বোয়া ভাতের প্যাকেজটা হচ্ছে তিনশো টাকা একজনের জন্য, একজনের পরিমাণ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।